আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো সতেরো মে শনিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, পহেলগাঁও কাণ্ডের জেরে তারিখ পরিবর্তন, বিশ মের পরিবর্তে আগামী নয় জুলাই হবে সাধারণ ধর্মঘট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ব্যালট বাক্স বদল করেছে, অভিযোগ বরখলার বিধায়ক মিসবাহুল ইসলামের। রাজ্যের স্কুলগুলিতে বিনামূল্যে নামভর্তি প্রক্রিয়ায় রেশন কার্ড গ্রহণ করা হবে, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। এক মর্মান্তিক দুর্ঘটনা, সেতুর রেলিং ভেঙে ব্রহ্মপুত্রে পড়ল ট্রাক, মৃত্যু হল একজনের। রাষ্ট্রপতির শাসনের পর মণিপুরে ফিরছে শান্তির বাতাবরণ। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে আবার সংশয় প্রকাশ করলেন চিদাম্বরম, প্রশংসা করলেন সংঘবদ্ধ বিজেপির। আটান্নটি জায়গায় আটাত্তরটি হামলা, অপারেশন সিঁদুরের দগদগে গায়ে পেরেকের খোঁচা, পাক সেনার ঘুম কেড়েছে হেরফ দুয়ে। দশ মাস ধরে জমানো সম্পত্তি ভারতীয় সেনাকে দান করল আট বছরের এক বালক, খুদে পড়ুয়ার দেশাত্মবোধ মন কাড়ল সকলের। এবং থাকবে Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, পহেলগাঁওয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে সর্বভারতীয় শ্রমিক সংগঠনগুলির ডাকা বিশ মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের দিন পরিবর্তন হল। বিশ মের পরিবর্তে আগামী নয় জুলাই পালিত হবে ধর্মঘট। এই কথা জানিয়েছেন শ্রমিক সংগঠনের কর্মকর্তারা। ধর্মঘট নিয়ে এদিন জরুরি বৈঠকে বসে ধর্মঘট আহ্বানকারী শ্রমিক সংগঠনগুলি। শ্রম কোড বাতিল সহ শ্রমিকদের একাধিক দাবি আদায়ে INTUC, A I T U C, H M S, C two, A I T U C, T U C C, S U W, A I C C T U, L P F, U T U C এই ধর্মঘটের ডাক দিয়েছিল। তাদের ধর্মঘটকে সমর্থন জানিয়ে এগিয়ে এসেছে কর্মচারী ফেডারেশন এবং অ্যাসোসিয়েশনগুলিও। শ্রমিকদের ডাকা ধর্মঘটকে সমর্থন জানিয়েছে তিন শতাধিক কৃষক সংগঠনের সম্মিলিত মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চাও। ধর্মঘটের চূড়ান্ত প্রস্তুতিও নেওয়া হয়েছে, কিন্তু ধর্মঘট আহ্বানকারী শ্রমিক সংগঠনগুলির জরুরি বৈঠক শেষে বিবৃতি দিয়ে ধর্মঘটের দিন পিছানোর কথা ঘোষণা করা হয়। রাজ্যে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে ব্যালট বাক্স কারচুপির অভিযোগ এনে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন বরখলার বিধায়ক এবং কংগ্রেস নেতা মিসবাহুল ইসলাম লস্কর।
শিলচরে কাছাড় জেলা কংগ্রেস কমিটি আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমার সন্দেহ আছে যে বিজেপি কয়েকটি ব্যালট বাক্স পরিবর্তন করেছে। আমি এটা বলছি কারণ আমাদের দলের ভোটাররা ভোট দেওয়ার সময় ব্যালট বাক্সের ভেতরে দশ অথবা বিশ টাকার নোট ঢুকিয়েছিলেন, কিন্তু এই একই বুথের গণনার সময় আমরা কোনো নোট পাইনি। ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠু হয়েছে কিনা তা পরীক্ষার জন্য আমরা এটা করেছি, কিন্তু আমরা কোনো নোট পাইনি এবং সেই কারণেই তার মনে হয় ব্যালট বাক্স পরিবর্তন করা হয়েছে। বিনামূল্যে নামভর্তি প্রক্রিয়ায় আয়ের বৈধ প্রমাণপত্র হিসাবে রেশন কার্ড গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। উল্লেখ্য, আয়ের শংসাপত্রের পরিবর্তে রেশন কার্ড দিলেই সরকারি বিদ্যালয়, প্রাদেশিকৃত বিদ্যালয় এবং কলেজে ছাত্রছাত্রীদের নাম ভর্তি হয়ে যাবে বলে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এরপরই রাজ্য শিক্ষামন্ত্রী জানান, রেশন কার্ডকে আয়ের বৈধ প্রমাণপত্র হিসাবে গণ্য করা হবে। তবে কোনো যোগ্য কর্তৃপক্ষের প্রদান করা আয়ের প্রমাণপত্র রেশন কার্ডের পরিবর্তে শিক্ষা প্রতিষ্ঠান গ্রহণ করবে। এর পূর্বে কলেজে বিনামূল্যের নামভর্তির জন্য অভিভাবকদের বার্ষিক আয় দুই লক্ষ টাকা নির্ধারণ করেছিল সরকার, কিন্তু চলতি বছর এই টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ চার লক্ষ টাকা করা হয়েছে। রাজ্যে এক মর্মান্তিক দুর্ঘটনা। শোনিতপুর জেলার কলিয়াবমরা সেতু থেকে একটি ট্রাক ব্রহ্মপুত্র নদে পড়ে যায়। এতে মৃত্যু হল একজনের। তেজপুর থেকে কলিয়াবর যাওয়ার পথে ট্রাকটি দুর্ঘটনার শিকার হয়। পুলিশের প্রতিবেদন অনুসারে ট্রাকটি সেতুর ডানপাশের রেলিং ভেঙে নদে পড়ে যায়। অতিরিক্ত পুলিশ সুপার মধুরিমা দাস বলেন, মনে হচ্ছে ডান পাশের রেলিং ভেঙে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্রহ্মপুত্রে পড়ে গিয়েছে। দুর্ঘটনাটি প্রত্যক্ষকারী স্থানীয় পথচারীরা দ্রুত কর্তৃপক্ষকে অবহিত করেন, যার ফলে এনডিআরএফ এবং এসডিআরএফ মোতায়েন করা হয়। উদ্ধারকারী দল ডুবে যাওয়া ট্রাক থেকে একজনের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে। তবে ঘটনার সময় ট্রাকের ভেতরে কতজন ছিলেন তা এখনও স্পষ্ট নয়। মণিপুরে রাষ্ট্রপতি শাসনের পর একটি শান্তির ঢেউ নিয়ে এসেছে। রাজ্যের মানুষ অস্ত্র ফেলে দিয়ে একটি শান্তিপূর্ণ ভবিষ্যতের জন্য আশা বুকে ধারণ করেছেন। জিরিবামে এক সময়ের সহিংসতার আঘাতে বিধ্বস্ত অঞ্চল, এই পরিবর্তন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নিরাপত্তা বাহিনী অক্লান্ত পরিশ্রম করেছে। এই অঞ্চলে শৃঙ্খলা এবং নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠানের জন্য তাদের ভূমিকার জন্য প্রশংসা অর্জন করেছে।
তাদের প্রচেষ্টাগুলি মণিপুরের মানুষের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখার সুযোগ সৃষ্টি করেছে, এমনটাই মনে করছে স্থানীয় সচেতন মহল। সহিংসতা কমার পর মণিপুরে দৈনন্দিন জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছে। মানুষ কাজের জন্য ফিরে যাচ্ছে এবং শিশুদের স্কুলে যাওয়ার সময় কোনো ভয় নেই। এই পরিবর্তনটি সম্প্রদায়গুলোকে অতীতের সংঘর্ষের কারণে সৃষ্ট যন্ত্রণার উপর চিন্তা করার সুযোগ দিয়েছে। সংঘর্ষে শুধু ক্ষতি ছাড়া আর কিছুই হয়নি। মানুষ দেখতে পাচ্ছে যে এমন সহিংসতা কেবল ক্ষমতার পেছনে ছুটতে থাকা স্বার্থপরদের লক্ষ্যকে পূরণ করে, সাধারণ মানুষের কল্যাণকে নয়। বিরোধী ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে এবার সংশয় প্রকাশ করলেন বর্ষীয়ান কংগ্রেস নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদম্বরম। প্রকারান্তরে বিজেপির সংঘবদ্ধতার প্রশংসা করেছেন তিনি। দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিদম্বরম। সেখানেই তিনি বলেন, ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। তারপরেই সদ্য প্রকাশিত বইয়ের লেখকের দিকে ইঙ্গিত করে প্রাক্তন অর্থমন্ত্রী বলেন, তার হয়তো মনে হয় ইন্ডিয়া এখনও একজোট রয়েছে, কিন্তু তিনি এই বিষয়ে নিশ্চিত নন। বিরোধী জোটকে বাঁচানোর জন্য এখনও সময় রয়েছে বলে জানান চিদম্বরম। বিজেপি সম্পর্কে চিদম্বরম বলেন, আমি আমার অভিজ্ঞতা কিংবা ইতিহাস পড়ার ভিত্তিতে বলতে পারি, বিজেপির মতো আর কোনো রাজনৈতিক দল এত দুর্দান্তভাবে সংঘবদ্ধ নয়। প্রশাসনের প্রতিটি স্তরে বিজেপির নিয়ন্ত্রণ রয়েছে বলেও দাবি করেন প্রবীণ নেতা চিদম্বরম। অপারেশন সিঁদুরে ভারতের হাতে মার খাওয়ার পর ঘরের মাটিতে আরও বিপদে পাকিস্তান। দেশের সবচেয়ে বড় প্রদেশ বালোচিস্তানে তীব্র হচ্ছে স্বাধীনতার দাবি। সেই সঙ্গে অবস্থার সুযোগ নিয়ে ইসলামাবাদ বাহিনীর উপর আক্রমণের জাঁজ বাড়িয়েছে বালোচ লিবারেশন আর্মি অথবা বিএলএ। গত কয়েকদিনে আটান্নটি জায়গার আটাত্তরটি হামলার দাবি করেছে এই বিদ্রোহী গোষ্ঠী। বিএলএর দাবি, স্বাধীনতার জন্য অপারেশন হেরফ দুই চালাচ্ছে তারা। এর জন্য বেছে বেছে বালোচিস্তানের কয়েকটি জেলাকে নিশানা করা হচ্ছে। শুধু তাই নয়, আক্রমণের তীব্রতা বাড়াতে স্থানীয় বিদ্রোহীদের সমন্বয় বজায় রেখে হামলা করা হচ্ছে। এতে পাক ফৌজের জওয়ান এবং অফিসারদের নিকেশ করতে সুবিধা হচ্ছে তাদের। এহেন গেরিলা যুদ্ধের একাধিক ভিডিও প্রকাশ করেছে বিএলএ। বয়স মাত্র আট বছর। এই বয়সেই দৃষ্টান্ত স্থাপন করে সকলের মন জয় করে নিল তামিলনাড়ুর কারুর জেলার বাসিন্দা এক খুদে পড়ুয়া।
দেশের জন্য নিজের সঞ্চয় করা অর্থের পুরোটাই দিয়ে তুলে দিল জেলাশাসকের হাতে। বিগত দশ মাস ধরে জমানো টাকার সমস্তটা ভারতীয় সেনাবাহিনীকে দান করল দ্বিতীয় শ্রেণীর এই ছাত্র। ভারতীয় সেনার তহবিলে তার সঞ্চিত টাকা তুলে দিল নাবালক। পকেট মানি থেকে বাঁচিয়ে কিছু কিছু টাকা সে জমিয়েছিল এই কয়েক মাসে। সেই টাকা দেশের সেনাবাহিনীর জওয়ানদের জন্য খরচ করতে মনস্থ করে সে। পহেলগাঁওয়ের হামলার পর ভারতীয় সেনা যেভাবে লড়াই করেছে তা গভীরভাবে প্রভাবিত করেছে পড়ুয়াকে। জেলাশাসকের অফিসে যায় এই আট বছরের বালক। তার হাতে জমানো ছিল একটি টাকার বাক্স। টাকাগুলি জেলাশাসকের হাতে তুলে দিয়ে সেটি সেনাবাহিনীর কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ জানিয়েছে সে। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ সতেরো মে শনিবার Barak উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।